নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের ডব্লিউবিপির নতুন ভ্যাকান্সি আবার একটি নতুন অ্যামেন্ডমেন্টের বিষয় উঠে এসেছে সেটা নিয়ে কিন্তু বলবো। তা ভিডিওটি শুরু করার আগে তোমাদের একটা কথাই বলবো, যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং যারা আমাদের Telegram চ্যানেলে নেই the Bong Inspiration অফিসিয়ালে, তোমরা অবশ্যই কিন্তু সেখানে যুক্ত হয়ে যাও, সেখানে অনেক আপডেট তোমরা কিন্তু পাবে। তা দেখো, ভিডিও করার আগে তোমাদের আমি বারে বারে বলছিলাম যে এই বছরের যে ডব্লিউবিপির ভ্যাকান্সিটা তোমাদের বারো হাজার ভ্যাকান্সি বেরোতে চলেছে, এই বারো হাজার ভ্যাকান্সির আগে কিন্তু ডব্লিউবি পিআরবি অনেক অ্যামেন্ডমেন্ট আনার চেষ্টা করছে। সেটা তোমরা দেখতেই পারছো যে সিলেবাসের থেকে শুরু করে পরীক্ষার পদ্ধতি থেকে শুরু করে হাইটের থেকে শুরু করে সমস্ত কিছুর কিন্তু একটা অ্যামেন্ডমেন্ট বা চেঞ্জ আনার কথা শুরু হচ্ছে। এবং তোমরা একটা বিষয় হয়তো অবগত না, তোমরা দেখবে দু হাজার চোদ্দো সালের আগে ডব্লিউবিসিএস পরীক্ষা কিন্তু ডেসক্রিপটিভ হতো, ঠিক আছে। কিন্তু একটা জিনিস তোমরা লক্ষ্য করবে যে দু হাজার চব্বিশ থেকে ডব্লিউবিসিএস পরীক্ষা আবার ডেসক্রিপটিভ করার কথা বলা হচ্ছিলো। অর্থাৎ একটা কমিশন কিন্তু মোটামুটি যদি চায় তারা তারা কিন্তু সার্টেন একটা বছরের পর তারা কিন্তু অ্যামেন্ডমেন্ট করে সমস্ত পরীক্ষা পদ্ধতি চেঞ্জ করলেও করতে পারে। তাই এই বছরেও কিন্তু সেই চেঞ্জটা হবে। তা সেই চেঞ্জটা কী হবে সেটা তোমাদের আমি বলবো। তা দেখো, তোমরা যদি ডব্লিউবিপির আগের ভ্যাকান্সিগুলো লক্ষ্য করো, সেখানে তোমরা দেখবে যে জেনারেলের যদি কোনো ক্যাটাগরি থাকে বা এসসিদের যদি কোনো ক্যাটাগরি থাকে, একদম ফ্রেশভাবে কিন্তু কোনো ক্যাটাগরিতে যুক্ত থাকে না। সেখানে জেনারেলদের কিন্তু নর্মাল জেনারেল ক্যাটাগরি থাকে, তারপর জেনারেল ইসি ক্যাটাগরি থাকে, তারপর জেনারেল এনভিএফ ক্যাটাগরি থাকে, তারপর তোমাদের সিভিক ক্যাটাগরি থাকে, ঠিক আছে। তা এই সিভিক যে ক্যাটাগরি তোমাদের টেন পার্সেন্ট, তোমরা সবাই জানো যে টেন পার্সেন্ট করে রিজার্ভেশন কিন্তু ছিল। তা যেটা আপডেট উঠে এসেছে সেটা হচ্ছে তোমাদের এবার থেকে সমস্ত যে ক্যাটাগরিতে, অর্থাৎ জেনারেল, এসসি, এসটি, ওবিসি সমস্ত ক্যাটাগরিতে তোমাদের কিন্তু সিভিকদের যে টেন পার্সেন্ট ভ্যাকান্সি রিজার্ভ ছিল সেই জায়গাটায় কিন্তু তোমাদের এবার থেকে টোয়েন্টি পার্সেন্ট ভ্যাকান্সি রিজার্ভ করা হচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু সবথেকে বড় বিষয়। তা ভ্যাকান্সি কিন্তু তোমাদের যদি মানে জেনারেল স্টুডেন্টদের জন্য কমে, তাহলে কিন্তু শুধুমাত্র জেনারেলদের কমবে না, এসসিদেরও কমবে, ওবিসিদেরও কমবে, তোমাদের এসটিদেরও কমবে, ঠিক আছে। ঠিক সেরকমভাবে আরেকটা জিনিস তোমাদের যেটা জানা উচিত, জেনারেলদের ক্যাটাগরির মধ্যে কিন্তু আবার আরেকটা ভাগ হয়ে ইডব্লিউএস ক্যাটাগরি কিন্তু চালু হচ্ছে। অর্থাৎ একটা জিনিস মাথায় রাখবে, তোমাদের যখন কোনো মানে এই যে ভ্যাকান্সিটা আসবে, এই ভ্যাকান্সিতে প্রথমে ভ্যাকান্সি থাকবে হচ্ছে ইউআরদের জন্য, তারপর ইডব্লিউএসদের জন্য, তারপর ওবিসিএ, ওবিসিবি, তারপর এসসি, এসটি, অর্থাৎ ছটা ক্যাটাগরি থাকবে। এবং এই ছটা ক্যাটাগরির মধ্যেই কিন্তু সাব ক্যাটাগরি হচ্ছে তোমাদের এক্সামড ক্যাটাগরি অর্থাৎ ইসি ক্যাটাগরি, তারপর তোমাদের কিন্তু এনভিএফ ক্যাটাগরি, তারপর তোমাদের সিভিক ভলেন্টিয়ার ক্যাটাগরি, সিভিল ডিফেন্সের কিছু ক্যাটাগরি, এরকমভাবে থাকে। তাহলে তোমরা যদি অল ওভার দেখো, আট হাজার চারশো ছেলেদের ভ্যাকান্সি আছে, সেই ভ্যাকান্সির থেকে কমে কিন্তু মোটামুটি সমস্ত জায়গার থেকে ফর্টি পার্সেন্ট কিন্তু তোমরা ভ্যাকান্সি কমিয়ে দাও, ঠিক আছে? ফর্টি পার্সেন্ট ভ্যাকান্সি কমিয়ে দিয়ে যে ভ্যাকান্সিটা হয় সেটাই কিন্তু অ্যাকচুয়াল তোমাদের ভ্যাকান্সি। তা কম্পিটিশান তোমাদের কিন্তু সেভাবেই হবে, এটা কিন্তু জেনে রেখে দাও, ঠিক আছে? তা এটা হচ্ছে মেন বিষয়। তা দেখো তোমাদের ভ্যাকান্সিটা আমি আবারও বলেছি যে খুব তাড়াতাড়ি আসবে, তা সেটার জন্য তোমরা কিন্তু আর কিছুদিন ওয়েট করো, তোমাদের কিন্তু সমস্ত ভ্যাকান্সি আসবে। দেখো পৃথিবী উল্টে গেলেও তোমাদের কিন্তু ডব্লিউবিপির ভ্যাকান্সি ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকের মধ্যেই বেরোবে, কিন্তু কিছু অ্যামেন্ডমেন্ট কিছু কথা তোমাদের কিন্তু আছে, ঠিক আছে? এবার একটা কথা বলি, তোমরা অনেকেই আমার পেড ব্যাচের কথা জিজ্ঞাসা করছো। যারা শূন্য থেকে শুরু করতে চাও, এককালীন এক হাজার টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমার কাছে প্রিলি, মেন প্লাস ইন্টারভিউ তিনটে প্রিপারেশন একবারে নিতে পারবে। তোমরা যারা যুক্ত হবে তাদের কোনো মাসিক ফিস বা তাদের কোনো কিন্তু অ্যাডমিশন ফিস দরকার নেই। এককালীন হাজার টাকার বিনিময়ে তোমরা যদি যুক্ত হও, এই রিক্রুটমেন্টের প্রসেস সম্পূর্ণ চলাকালীন তোমরা কিন্তু ব্যাচে থাকতে পারবে। তোমাদের সমস্ত ডাউট, তোমাদের সমস্ত বিষয় কিন্তু আমি দেখব। তা যারা যারা পড়তে চাও অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু অবশ্যই যোগাযোগ করো। ধন্যবাদ।